অধিকৃত পূর্ব জেরুজালেমে অবস্থিত ইসলামের অন্যতম পবিত্র স্থান আল আকসা মসজিদ প্রাঙ্গণে আবারও হামলার ঘটনা ঘটেছে। রবিবার ২১ সেপ্টেম্বর সকালে শতাধিক ইসরায়েলি বসতকারী সংগঠিতভাবে মসজিদের ভেতরে প্রবেশ করে উস্কানিমূলক কার্যক্রম চালায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এই বসতকারীরা প্রাঙ্গণে প্রবেশের পর ধর্মীয় আচার পালন করে, উচ্চস্বরে গান গায় এবং নৃত্যও করে। হিব্রু ভাষার সংবাদ মাধ্যম স্রুগিম জানিয়েছে, সেখানে তারা যুক্তরাষ্ট্রের নিহত ডানপন্থী কর্মী চার্লি কার্কের জন্য বিশেষ প্রার্থনা অনুষ্ঠান আয়োজন করে। অনুষ্ঠানটি পরিচালনা করেন কট্টর ডানপন্থী ও ইসরায়েলি পার্লামেন্টের সাবেক সদস্য ইয়েহুদা গ্লিক, যিনি বহু বছর ধরে আল আকসায় ইয়াহুদিদের প্রবেশাধিকার নিশ্চিত করতে প্রচারণা চালিয়ে আসছেন। ফিলিস্তিনি সরকারি সংবাদ মাধ্যম ওয়াফা জানিয়েছে, ইহুদি নববর্ষ সামনে রেখে এ ধরনের কার্যক্রম আরও জোরদার হতে পারে। তাদের দাবি, কট্টরপন্থী গোষ্ঠীগুলো বড় আকারের উস্কানিমূলক অভিযানের প্রস্তুতি নিচ্ছে। এর আগে শনিবারই ইসরায়েলি সেনাবাহিনী ঘোষণা দিয়েছিল, ধর্মীয় উৎসবের সময় নিরাপত্তার অজুহাতে অধিকৃত পশ্চিম তীরে অতিরিক্ত সেনা মোতায়েন করা হবে। বিশ্লেষকদের মতে, এ ধরনের ঘোষণা আসলে ফিলিস্তিনি জনগণকে আরও বেশি দমন করার একটি কৌশল। জেরুজালেমের ইসলামিক এন্ডাওমেন্টস ডিরেক্টরেট জানিয়েছে, ২০২২ সালের শেষ দিকে কট্টর ডানপন্থী নেতা ইতামার বেন গভীর ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী হওয়ার পর থেকেই আল আকসা প্রাঙ্গণে উস্কানিমূলক কার্যক্রম বহুগুণে বেড়ে গেছে। আল আকসা মসজিদ মুসলমানদের কাছে মক্কা ও মদিনার পর তৃতীয় পবিত্রতম স্থান। কিন্তু ইহুদিরা একে টেম্পল মাউন্ট বলে দাবি করে, যেখানে তাদের দুটি প্রাচীন মন্দির ছিল বলে তারা বিশ্বাস করে। এই দাবি কেন্দ্র করেই বহু দশক ধরে উত্তেজনা চলছে। উল্লেখ্য, ১৯৬৭ সালের আরব ইসরায়েল যুদ্ধে পূর্ব জেরুজালেম দখল করে নেয় ইসরায়েল। পরে ১৯৮০ সালে পুরো শহর নিজেদের সঙ্গে একীভূত করার ঘোষণা দিলেও আন্তর্জাতিক সম্প্রদায় কখনোই তা স্বীকৃতি দেয়নি। ফিলিস্তিনিদের অভিযোগ, এই ধরনের উস্কানি ও হামলার মূল লক্ষ্য হল পূর্ব জেরুজালেমকে ইহুদিকরণ করা, অর্থাৎ শহরের আরব ও ইসলামী পরিচয় মুছে ফেলা। ফিলিস্তিনি কর্তৃপক্ষ বহুবার স্পষ্ট করে বলেছে, আন্তর্জাতিক সিদ্ধান্ত অনুযায়ী ভবিষ্যৎ স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হবে পূর্ব জেরুজালেম। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৩ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম ইসরায়েলি সেনা ও বসতকারীদের হাতে অন্তত ১,০৪২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ৭,০০০-এরও বেশি মানুষ। সাম্প্রতিক ও পূর্ববর্তী প্রেক্ষাপট এটি প্রথম ঘটনা নয়। এর আগে একাধিকবার আল আকসা মসজিদ প্রাঙ্গণে ইসরায়েলি বসতকারীদের হামলার ঘটনা ঘটেছে। বিশেষ করে রমজান মাস বা মুসলমানদের গুরুত্বপূর্ণ ধর্মীয় সময়ে এই হামলা বেড়ে যায়। গত এপ্রিলে রোজার মধ্যেই ইসরায়েলি বাহিনী মসজিদ প্রাঙ্গণে ঢুকে মুসল্লিদের উপর চড়াও হয়েছিল, যা আন্তর্জাতিক মহলে ব্যাপক নিন্দার জন্ম দিয়েছিল। এছাড়া গত জুলাইয়ে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, ইসরায়েলের দখলদারিত্ব সম্পূর্ণ অবৈধ।
রায়ে বলা হয়, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম থেকে সব ধরনের বসতি সরিয়ে নিতে হবে। তবুও ইসরায়েল সেই রায় মানেনি, বরং উল্টো বসতি সম্প্রসারণ ও আক্রমণ জোরদার করেছে। বিশ্লেষকদের মতে, আল আকসায় এ ধরনের আক্রমণ শুধু ফিলিস্তিনিদের ধর্মীয় স্বাধীনতাকেই হুমকির মুখে ফেলছে না, বরং গোটা মধ্যপ্রাচ্যে অস্থিরতা আরও বাড়িয়ে তুলছে। মাকসুদা মাসুদ, রাজনৈতিক desk, Doyel news. Doyel news.